আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমরা একটা বিশেষ আয়োজন করেছি এবং এই আয়োজনটা আজকে নতুন নয় এর আগেও আমরা এই ধরনের একটা আলোচনা করেছিলাম সাংবাদিক মাহবুব কামাল ওনার সঙ্গে তো ওনার সঙ্গে আগের যে আলোচনাটা ছিল সে আলোচনাটা আমাদের মানে একদম কন্টেম্পোরারি ইস্যুর বাইরে ছিল আমাদের সমাজের বিভিন্ন রকম যে ঘটনা প্রবাহ যা ঘটছে এবং সমাজটা আসলে কোন দিকে যাচ্ছে মানুষের মন মানসিকতা কোন দিকে যাচ্ছে ধীরে ধীরে কীভাবে আমাদের অজান্তে অথবা আমরা খেয়ালের খেয়াল করতে পাইনি হয়তো এভাবেই সমাজের কিছু কিছু পরিবর্তন আমরা দেখছিলাম সেগুলো নিয়ে জনাব সিনিয়র সাংবাদিক জনাব মাহবুব কামাল আমাদের সঙ্গে এক সপ্তাহ আগে একটা প্রোগ্রাম করেছিলেন আজকে আপনারা সেই প্রোগ্রামের এই ধারাবাহিকতা এটাকে ভাবতে পারেন উনি বলেছিলেন যে সত্যের বিপরীতে কিছু শব্দ আসছে সেটা হলো অল্টারনেটিভ ট্রুথ মানে বিকল্প সত্য তো এই যে সত্য মিথ্যা এর মাঝে আবার আরেকটা আবার কিছু হুজুগ এগুলির বিপরীতে আমরা এখন আরেকটা বাস্তবতা কিন্তু উপলব্ধি করি সেটা হলো যে সংখ্যাতাত্ত্বিক নানা ধরনের বিভ্রান্তি অথবা সংখ্যাতাত্ত্বিক নানা ধরনের বিশ্লেষণ যেমন ধরা যাক কাউকে আপনি খারাপ বলবেন একজন লোক তো সুপুরও খারাপ হতে পারে আমরা কিন্তু হানড্রেড পার্সেন্ট তাকে খারাপ বানিয়ে ফেলাই আবার যাকে ভালো বানাই তাকে হানড্রেড পার্সেন্ট ভালো বানিয়ে ফেলাই কিন্তু মানুষ তো মানুষের তো ভালো মন্দ দুটোই থাকবে আমরা যেন ওটা মানতেই চাই না আর যদি সে আমার আপনজন হয় অথবা আমার নেতা হয় রাজনৈতিক নেতা হয় তাহলে তার কোনো ভুল আর থাকবে না আর আমার প্রতিপক্ষের রাজনৈতিক যে নেতা থাকবেন তার সবই ভুল থাকবে তার কোনো ভালো থাকবে না এই ধরনের জিনিস কিন্তু আমরা দেখি যারা মাহবুব কামাল আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আমি যে কথাটা এই মাত্রই বললাম এই যে মানে হানড্রেড পারসেন্টের যে আপনার একটা মাপকাঠি আমরা নিজেরা নিজেরা বানিয়ে নিয়েছি নিজেদের আত্মতুষ্টির জন্য অথবা প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য এটাকে আপনি আসলে মানে কীভাবে দেখছেন এক সুন্দর বলেছেন এটাকে আমি নাম দিয়েছি থিওরি অফ 100% হচ্ছে যে সবকিছু শতভাগ হতে হবে এবং এর মধ্য দিয়ে একটা ডিহিউম্যানাইজেশন হয়ে যাচ্ছে ও 비মানবীয়করণ মানুষ আর মানুষ থাকতে পারছে না মানুষ হয়ে যাচ্ছে হয় ফেরেশতা না হয় শয়তান মানুষ থাকতে পারছে না যেমন বঙ্গবন্ধুকে কেউ ফেরেশতা বানাচ্ছে কেউ শয়তান বানাচ্ছে জিয়াকে কেউ মানে ফেরস্তা মানাচ্ছে কেউ সন্তান বানাচ্ছে ইভেন আমাদের চিফ অ্যাডভাইজারি কোথায় এইটা হচ্ছে কি মানে এই যে বিমানবীয়করণ এর মধ্য দিয়ে কিন্তু আমাদের রাজনীতিটা নানা রকমভাবে প্রভাবিত হচ্ছে শুধু এইটা না আপনি দেখেন মানে যে কোনো দল বা যে কোনো ব্যক্তি আপনি যদি বলেন যেমন ধরেন বিএনপি আপনি বললেন যে বিএনপির সব ভালো এই ভালো সেই ভালো খালি শুধু বলবেন যে এই আপোষের রাজনীতিটা নেয়াটা ঠিক হলো না বাস আপনি বিএনপি শত্রু হয়ে গেলেন আচ্ছা তারপরে জামাত সম্পর্কে আপনি বললেন জামাত একটা সুন্দর দল একটা রেজিমেন্টেড রেজিমেন্টার ফোর্স এরা দুর্নীতি করে না সৎ এই সেই ইত্যাদি যেই বললেন যে ভাই একাত্তরের ব্যাপারটা কেন মীমাংসা করতেছেন না বাস আপনি খারাপ হয়ে গেলেন এই যে আপনি এতক্ষণ প্রশংসা করলেন এইটার কিন্তু কোনো মূল্য থাকতেছে না তারপর দেখুন একটা উদাহরণ যে ডিগি দিয়ে শাখা সে তো একটা ওই যে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল সে গভর্নমেন্টকে সহযোগিতা করতেছিল ইয়ে করতে যেই উনি একটা সেভেন পয়েন্ট সিক্সের একটা তত্ত্ব হাজির করলেন বাস ওনার ডিগ্রেডেশন হয়ে গেল উনি স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে ওনাকে নামিয়ে দেওয়া হলো তো এই যে মানে টোটাল একটা হান্ড্রেড পারসেন্টের মানে চিন্তা সবার মাধ্যমে কাজ করছে আচ্ছা আপনি আবার সংখ্যা তত্ত্বের ব্যাপার করছেন দেখেন এইটাও খুবই ইন্টারেস্টিং এটাও খুব ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে সংখ্যা তত্ত্বে এক ধরনের এক ধরনের অতিরঞ্জন চলছে সব ক্ষেত্রে সব ক্ষেত্রে সংখ্যা মানেই হচ্ছে বুঝবেন একটা অতিরঞ্জন আছে যেমন আমি প্রায় ফেস করছি একটা জিনিস সেটা হচ্ছে জাসোর জাসদের নাকি চল্লিশ হাজার কর্মী বঙ্গবন্ধুর আমাদের নিহত হয়েছিল মানে এই জিনিসটা আমি প্রায় শুনছি আর কি আবার জাসদ আবার মানে প্রাক্তন প্রেমিকা এই এই প্রেমিকার কি হয়েছে না হয়েছে সেটা আমার চেয়ে ভালো কে জানবে এই জন্য আমি একটা টপ শোতে বলছিলাম যে আপনি তিনশো লোকের একটা দেন তাই জীবনে কথা বলবো না আমি কিন্তু আজ পর্যন্ত তালিকা পাইনি এইটা এই তালিকা করাটা কিন্তু খুব সোজা জাস্ট চারশো ষাটটা উপজেলায় একজন করে প্রতিনিধি পাঠানো হবে ওখানে বয়স্ক লোকদের জিজ্ঞাসা করা হবে যে এখানে যারদের কয়জন কর্মী নিহত হয়েছিল তাহলে যোগ দিলি হয়ে গেল

এখন দুজনেই তো আমাদের দেশে গুরুত্বপূর্ণ বিষয় আমরা তো দুজন লোকের মধ্যে একজন লোক ভুল বলছে বা মিথ্যা বলছে কিন্তু মিথ্যা হোক ভুলটা স্বীকার করছে না আমরা তো এমনও ভাবতে চাই না তাহলে এটা কি অনুদান ধর হ্যাঁ এটা তাহলে তো বসাও কিছু না বলছে তো আর কি দাম কিন্তু হ্যাঁ কোনটা ঠিক কোনটা পরে আবার পরে আবার দেখেন এটা হয়েছে কি যেমন ধরেন ইন্টারেস্টে অর্থ উপদেষ্টা দায়িত্ব নেওয়ার তিন চার দিন না পাঁচ দিনের মাথায় বললেন যে দেশের অর্থনীতি খুব খারাপ তত খারাপ না এটা কিন্তু রেকর্ড আছে হ্যাঁ তারপরে কিন্তু আরো উল্টে গেল যে দেশ ধ্বংস হয়ে ধ্বংস করে দিয়ে গেছে এই করে দিয়ে গেছে এই করে মানে কনসিস্টেন্সি সেটা পরে আসতেছি আমি আচ্ছা তারপর ধর দুই হাজার হত্যা হয়েছে আরে জাতিসংঘ বলতেছে পনেরোশো তারপরে আপনার লিস্ট দিলেন হচ্ছে আটশো কত জনের সেখান থেকে আবার আপনার এই প্রথম কিছু বের করলো যে এরা আসলে শহীদ না তাইলে এই যে দুই হাজারের কথা বলতেছি কেন এইটা একজন লোককে হত্যা করলে তো সে ফাঁসি তার ফাঁসি হবে আমাকে গ্লোরিফাই করতে হবে কেন এত বেশি বলতে হবে কেন তাই না তো নিহত কতজন শহীদ বলেন হ্যাঁ মিথ্যাচারের তো কোনো দরকার নাই দেখেন ভুট্টোর ফাঁসি হয়েছে কিন্তু চারজন হত্যার অভিযোগে চারজনকে চারজনকে হত্যার অভিযোগে মানে কোন ষড়যন্ত্রে ছিলেন উনি এই তার ফাঁসি হয়েছে তাহলে দুশো তিনশো চারশো পাঁচশো ছশো তো মানে একশো বার হবে তা আমাকে দুই হাজার হবে তাই না করতে হবে আচ্ছা এটা গেল একটা দেখেন সমাজের প্রবণতাগুলি কি এই যে আরেকটা একটা প্রবণতা বলি সেটা হচ্ছে কনসিস্টেন্সির অভাব হ্যাঁ যে আগে কি বলছি পরে পরে এটার কোনো ধারাবাহিকতা নাই হ্যাঁ সব ক্ষেত্রে এটা যেমন ধরেন যে ভারতের সঙ্গে প্রথম দিককার যে কথাবার্তাগুলি ভারতের ব্যাপারে এখনকার কথাবার্তার মধ্যে তার একেবারেই মিল নাই মানে এই সরকারে এই সরকার এই সরকার এই আছে এই যখন বিতর্কের মধ্যে তো দিব তো এই সেই ইত্যাদি হ্যাঁ এগুলো হইছে তো জি এখন তো ভুল শুনে শুনতেছে তো ওই কনসিস্টেন্সি গেল কোথায় তারপর বিনিয়োগ সামিটের সময় যে হাই তোলা হলো এখন বিনিয়োগ সম্পর্কে এটা কোনো এটা কোন স্বাভাবিক কথা নাই তারপরে কি বলে যে আৌহনিক সম্পর্কে আগে যে ধরনের কথা হতো মানে রাজনীতিতে ফেরার ব্যাপারে এখন কিছু কিছু সুর চেঞ্জ হয়ে যাচ্ছে মানে কনসিস্টেন্টলি যে একটা জিনিস আনা এটা নাই এটাও তো হতে পারে পরিবেশের কারণে পরিস্থিতির কারণে চেঞ্জ হতেই তো পারে হ্যাঁ কিন্তু মৌলিক জিনিসটা তো ঠিক থাকবে মূল কথাটা ঠিক থাকবে না আচ্ছা আপনি যে এই যে আমরা যে যে ন্যারেটিভগুলি হচ্ছে এই যে সংখ্যা তত্ত্ব বলেন তারপর নানা রকম দেখেন কাউন্টার ন্যারেটিভ যখন হবে মানে এই সরকার তো আর বেশি দিন থাক বেশি দিন থাকবে না তখন কিন্তু এই ন্যারেটিভগুলি কিন্তু মাল্টিপ্লাই হবে যেমন এখন বলা হচ্ছে দুশো চল্লিশ বিলিয়ন ডলার হাওয়ালী পাচার করছে যখন অন্য একটা সরকার আসবে তখন তারা বলবে যে এই ইঞ্জিনিয়ারিং কম্পিউটার মানে পাঁচশো মিলিয়ন ডলার পাচার হয়েছে কেউ তো জিজ্ঞাসা করবে না কেউ প্রশ্ন করবে না হ্যাঁ এগুলো তো যাচাই করার কোনো ব্যাপার নাই একটা বলে দিলে হয়ে গেল হ্যাঁ পাঁচশো মিলিয়ন ডলার এখন এটা এটা দিয়ে কথা হবে ইয়ে হবে আর পাঁচশো মিলিয়ন ডলার পাচার করছে তো কাউন্টার ন্যারেটিভ যখন হবে তখন কিন্তু তাদেরই বিপদ হবে না এবং দেখেন এই যে তথ্য যাচাই না করার প্রবণতা হ্যাঁ এইটা কিন্তু মারাত্মক কি এই যে কথা আছে যে ওয়ান সাইডেড স্টোরি হ্যাজ অলওয়েজ সাম মিসিং পেজেস এক পক্ষের গল্পের মধ্যে সবসময় কিছু পাতা থাকে যেটা মিসিং সেটা যুক্ত করা হয় না যখন এইটাকে মানে অন্য পক্ষ অন্য পক্ষের অন্য পক্ষের কথা যখন শুনবেন তখন আপনি দেখবেন যে মিসিং পেজগুলো কী ছিল

এটা একটা খুবই মারাত্মক ব্যাপার সেটা হচ্ছে যেমন আমরা জানারিস আপনিও তো সাংবাদিক আমরা যখন বাস্তবটা বলি তখন মনে করে কি যে আমরা বোঝায় এটা সমর্থন করতেছি হ্যাঁ এটা সমর্থন করতেছি বা একটা কিছু বুঝাইতে চাচ্ছি হ্যাঁ যেমন ধরেন আপনি যদি বলেন যে এই যে সাবেক শিল্পমন্ত্রী এই ওনার জানা যায় এত লোক তখন বলবে কি ও উনি আওয়ামী লীগের শক্তি বুঝাইতে চাচ্ছেন

না এখানে এখানে একটা জিনিস আমি ওই মানে অনেক সময় ব্যাখ্যাও করা হয় যেমন ওই যে সার সাবেক শিল্পমন্ত্রী জানা যায় এত লোকটা হলো এটা কিন্তু একটা ব্যাখ্যা আমার কাছে ছিল আর কি সেই ব্যাখ্যাটা হলো যখন আমি বলেছিলাম যে হাইপোথিটিকে ধরেন উনি যখন শিল্পমন্ত্রী হিসেবে দায়িত্বপ্রাপ্ত ছিলেন উনি যদি তখন বানা যেতেন আমার কেন যেন মনে হয় তখন এত লোক হতো না কিন্তু এখন হলো কেন তার মানে আমাদের জাতি হিসাবে আমাদের মানসিকতার মধ্যে প্রতি একটা বিষয় আছে যে আমরা যারা নির্যাতিত হয় যারা নাকি নিপীড়িত হয় মানে মজলুমের প্রতি মানুষের এক ধরনের মায়া এক ধরনের ভালোবাসা মনে হয় কাজ করে আমার ধারণা ওনার যদি স্বাভাবিক মৃত্যু হতো তাও এত লোক হতো না কিন্তু যেহেতু ওনার হাসপাতালে মৃত্যু হয়েছে এবং মৃত্যুর সময় একটা হাত করার ছবি এরকম একটা আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে তো এটা কিন্তু আমার মনে হয় তার প্রতি মানুষের সিম্পেথিটা বাড়িয়ে দিয়েছি এটা আমি জানি না এটা আমার ব্যাপার না ঠিক আছে আমার আচ্ছা দেখেন এখানে আর কিছু মানে প্রবণতা আমি বলি যেমন ধরেন যে লজিকের ফেলাসিতে ভুগেন অনেকে হ্যাঁ যেমন আপনি বললেন যে মিস্টার এ খারাপ ধরেন নেবে কি আপনি বলতেছেন মিস্টার বি ভালো বুঝছেন হ্যাঁ এটা একটা ভালো কথা বলছেন এটা একটা ভালো কথা আমি কিন্তু নিজেও আমার জীবনের খেয়াল করেছি ধরেন আমি যদি কোনো কারণে কোনো কারণে ধরেন বর্তমান সরকারে একটু সমালোচনা করলাম চট করে নিয়ে নিচে হয় আমি একটা উদাহরণ দেব বলি আপনাকে যে আমি একবার সরকারের কিছু কর্মকাণ্ডে সমালোচনা করে আমি একটা আমার ইউটিউবে আমি একটা আপনার ই করলাম একটা মানে কন্টেন্ট বানালাম সঙ্গে সঙ্গে নিচে একজন একটা লেখলো খুব তো আগে সরকারকে সরিয়েছিলেন হ্যাঁ তো এখন বুঝেন কেমন লাগে তার মানে আমি কি তাহলে আগে সরকারকে সরিয়ে ভুল করেছি তখন আমি যে লজিকে ওই সরকারের বিরোধিতা করেছি এটা কি তাহলে ভুল ছিল এদের ব্যাখ্যাটা কি আসলে মানে এদেরকে মানে ওনাদেরকে কি বলা যায় ওরা ওনারা শুনে যুক্তিবিদ্যা মানে কেউ কেউ আছে জন্মগতভাবে যুক্তিশীল আবার কেউ কেউ যুক্তিবিদ্যা পড়ে যুক্তিশীল ছিল না আচ্ছা দেখো যুক্তিবিদ্যার কিন্তু অনেকগুলো ফেরাসি আছে ভ্রম আছে অ্যাপারেন্টলি মনে হবে যে এটা সত্য কিন্তু আসলে এটা সত্য না হ্যাঁ যেমন ধরেন যুক্তিবিদ্যা কি বলে আপনি যে একটা বসে আছেন চেয়ারটা মেঝেতে লাগানো আছে অর্থাৎ আপনি কেউ বলবে যে আপনি মেঝেতে বসে আছেন কারণ তো লাগা না তাই না তো এটা এগুলি ফেলাসি আছে হ্যাঁ আচ্ছা আর একটা প্রবণতা আছে দেখেন ওভার স্ট্রেস করা আমার শক্তি যা সেইটাকে মানে বাড়িয়ে দেখানো ওভার স্টে নিজেকে ওভার স্ট্রেস করা এবং এটা আমরা করছি আমরা যাত্রাদের সময়টা বেশি করছি দেখেন পদগুলি ছাব্বিশ সাতাইশ আঠাশ বছরের ছেলে ফেলে সমাজটা ভেঙে দিব এই করবো সেই করবো আরে শত বছরের প্রাচীন সমাজ এইটা সহজেই পাল্টানো যায় আমরা তো বুঝি নাই আমরা মনে করছি হ্যাঁ এই সমাজতন্ত্র হয়ে যাচ্ছে এ হচ্ছে অমুক হয়ে যাচ্ছে ওভার করছি হ্যাঁ আমাদের শক্তি যা তার চেয়ে বেশি কল্পনা করছি এখন এই যে হ্যাঁ আপনি কি আপনাকে জি যেমন ধরেন যে এই কি বলে যে আউ বিল নির্বল করে দিব হুম ঠিক আছে হুম আচ্ছা আউ বিল কিন্তু মশক নিরল না যে স্প্রে করে দিলাম আর সব মশা মরে গেল তাই না এটা একটা ডিপলি রূপ ডিপলি ইমপ্ল্যান্টেড ইন দ্য সোসাইটি আপনি নির্বল করে দিচ্ছেন ক্যাম্পমেন্টুরাই হ্যাঁ আপনি দেখেন মানে কতগুলি কথাই আমরা শুনছি ক্যান্টনমেন্ট ঘুরাই মানে তাদের ক্যান্টনমেন্ট ঘুরিয়ে দেওয়ার মতো তাদের শক্তি আছে তারপরে নির্বাচন হবে দেখে দিব আমার এই দাবি না মানলে দেখে দিব যে এই যে দেখে দিব মানে আপনার চিনি আছে এক ছটা আপনি বুড়িগঙ্গার জোর শরবত করতে চাচ্ছেন বুঝছেন হাসি পায় আপনি ক্যান্টনমেন্ট ঘুরাই দিবেন একটা ট্যাগ নামলে কি হবে আপনি বুঝেন হ্যাঁ বা পাঁচটা ট্যাগ যদি ঢাকায় নামে এখন বলবে কি আমি মানে কি সামরিক বাহিনী দ্বারা অভুক্ত বাস্তবতা আপনি বলতে পারবেন না তো কঠিন হয়ে গেছে বাস্তবতা বলা আচ্ছা তারপর থেকে ইন্টারেস্টিং যে যুক্তি দিয়ে অবস্থান ঠিক করে না অবস্থানটাকে ঠিক করব তারপর যুক্তি বাই করবো এইটা হচ্ছে প্রবণতা হ্যাঁ এটা কিন্তু সবসময় চলতে যেমন ধরেন আচ্ছা আরেকটা কথা আমি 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 একটু আপনাকে বুঝতে চাচ্ছি যে মানুষের মানসিকতাটা আসলে একটু বোঝা দরকার বুঝতে চাই মাঝে মাঝে যেমন ধরেন দুদিন আগে তারেক রহমান সাহেব একটা ইন্টারভিউ করলেন ইন্টারভিউ করার পর কিছু কিছু জায়গায় ওনার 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 উপর ওনার পরিবারের উপর যে টর্চারটা হয়েছিল এই আপনার ইয়ে বিগত মানে সরকার দ্বারা এগুলো উনি বললেন এখন ওগুলি যখন আপনি বললেন তখন ওইটার ব্যাপারে যদি আমি কোনো প্রতিক্রিয়া প্রকাশ করতে চাই এবং সেই প্রতিক্রিয়া প্রকাশের প্রতি প্রকাশের ক্ষেত্রে যদি তারেক রহমান এই জন্য একটু সমবেদনা আমার মুখ দিয়ে উচ্চারিত হয় সঙ্গে সঙ্গে একজন লোক বলতেছে যে আপনি এখন তো চোখ দিয়ে পানি আসছে একুশে আগস্টে যে গ্রেনেড হামলা হলো সেটার ব্যাপারে তো আপনার কোনো প্রতিক্রিয়া নাই তো আমার কথা হলো কি আমি এটা করলে পরে এটার সঙ্গে ঠিক বিপরীত আরেকটা ঘটনা অন্য এক সময় ঘটেছে সেটাকেও টানতে হবে কেন এটা আমাকে একটা খুব ভুল সাংবাদিকতা শিখেছিল

বিএনপি যখন সমালোচনা করব তখন উল্লেখ করা যেতে পারে যে আওয়ামী লীগ আমলেও এই দোষ হ্যাঁ যেমন আপনি যদি বিএনপির আমলে আওয়ামী লীগের আমলে দুর্নীতি গত ষোলো বছর কি হয়েছে যখনই আওয়ামী লীগের দুর্নীতির কথা বলা হয়েছে তখনই বলা হয়েছে যে বিএনপির আমলে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতি তাই না মানে এটা হচ্ছে কি আপনার নিজের নিজের অবস্থানটাকে জাস্টিফাই করার জন্য অন্যের ত্রুটিটাকে ব্যবহার করা এতে যে দুই আমলের অন্যায় দুই আমলেরই দোষ বা অপরাধ যে হালকা হয়ে যায় এইটা সে বুঝে না আপনি যখন এই আমলের এই কি বলে অপরাধ বা দোষ বলতে গিয়া আগের আমলের দোষকে টেনে আনবেন তখন হবে এইটাও হালকা হয়ে যাবে এটাও হালকা হবে ওইটাও হালকা হবে সুতরাং যে যখন যেটা সমালোচনা করে তখন সেটাই করতে হবে এইটার সঙ্গে অন্যটা মানে তুলনা কম্পারিজম করলে কোনোটাই কিছু থাকবে না যখন আবার আওয়ামী লীগের সমালোচনা সেটা করেন

কিন্তু আমাদের জীবন তো আসলে রাজনীতির থেকে একদম বিচ্ছিন্ন হতে পারে না কিন্তু আমরা ওই সামাজিক ওই প্রবণতাগুলো আলাপ করতে যাই কিন্তু টুকটাক রাজনীতি ওইবার চলে এসেছিল এইবারও আসলো কিন্তু ওইবারের অনুষ্ঠান দেখে অনেকেই মন্তব্য করেছিলেন যে আসলে এগুলো নিয়ে আলোচনা হওয়া দরকার যে কেন আমরা মানে একটা বৃত্তের মধ্যে সবসময় ঘুরপাক খাচ্ছি কেন এখান থেকে বের হতে পারছি না এর মূল কারণ হলো আমরা যে একটা বৃত্তের মধ্যে আছি আমরা এই বৃত্তটাকেই অস্বীকার করছি বৃত্তটাকে আমরা মনে করছি এটাই স্বাভাবিক কিন্তু এখান থেকে বের হওয়া দরকার এই আলোচনাটা কিন্তু আমার মনে আমাদের চলতে পারে কাজে আপনার মানে এই হওয়ার কোনো কারণ নেই আমরা এই আলোচনাটা কন্টিনিউ করব আপনার সঙ্গেই করবো কারণ আপনি এই জিনিসগুলিকে আপনার অভিজ্ঞতা থেকে আপনার বয়সজনিত অভিজ্ঞতা লেখাপড়ার অভিজ্ঞতা সব মিলিয়েই আপনি খুব সুন্দরভাবে এটা এক্সপ্লেন করতে পারেন আমার ধারণা আমাদের দর্শকরাও সেরকম মনে করেন কাজে চলবে কাজে আমরা আর মাত্র একটা প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাই হ্যাঁ না আপনি বলেন যেমন ধরেন একটা সেটা হচ্ছে ধর্মকে এটা এটা বলেনি এটা একটু অন্যরকম ধর্মকে অপব্যাখ্যা করার প্রবণতা এটা কিন্তু যেমন ধরেন আপনি আজকে একটা ওয়াজ দেখলেন শুনলেন আর একটা কালকে একটা ওয়াজ শুনলেন আর ওয়াজ শুনলেন দেখবেন যে এক ওয়াজের বক্তব্যের সঙ্গে আর এক ওয়াজের বক্তব্যের কোনো মিল নাই হ্যাঁ এবং যে যার মতো করে ধর্মকে ব্যাখ্যা করছে এবং এতে হচ্ছে কি সাধারণ মানুষ যারা যারা আপনার একটু বুদ্ধিমান বা সত্যিকারের যারা শিক্ষিত তারা হয়তো না সাধারণ মানুষ না কনফিউজ হয়ে যায় যে আসলে কোনটা সত্য হ্যাঁ এবং আমি ওই সেদিন আমার সাথে ইসলামী আন্দোলনের একজন ছিলেন আমার সাথে টকশোতে আমি বলছিলাম যে আচ্ছা এই সবাই তো দাবি করতেছে যে তারা মানে প্রকৃত ধর্মের ধর্ম চর্চা করতেছে তা আমরা কীভাবে বুঝবো কোনটা প্রকৃত আমাদের একটু বোঝা যে আমরা এই আপনি বললে তো হবে আপনি বলতেছেন সেও তো দাবি করতেছে যে এটা প্রকৃত আমাদের তো আমরা তো একটা ধর্ম মানতে চাই হ্যাঁ ধর্মের বিভিন্ন রূপ আমরা দেখতে চাই না তাই না বলেন যে এই ধর্মটা এইটাই আসল ধর্ম তাই না এবং বুঝান কিন্তু এক একজন এক কথা বলবে জামাতের ধর্ম এক রকম হেফাজতের ধর্ম এক রকম ইসলামী আন্দোলনের ধর্ম এক রকম আরো অন্যান্য জিনিস ধর্ম আর রকম এক তা আমরা তো বুঝতেই পারতেছি না এই যে ধর্মের বিভিন্ন সেক্টের বিভিন্ন মানে গোষ্ঠীর যে ব্যাখ্যা হ্যাঁ এই ব্যাখ্যা গুলিতে সাধারণ কনফিউজ হয়ে যাচ্ছে এবং এইটা প্রকৃত ধর্মটা বোঝা ইসলামিক ফিলসোফারদের উচিত আসলে ধর্মটা কি হ্যাঁ মাহবুব কামাল আমি এই এই আপনার এই শেষ কথাটা নিয়ে আমি একটু দর্শকদের চাই আমার কথা হলো কি ধর্ম নিয়ে অনেকে অনেক রকম ব্যাখ্যা করতেই পারে এটা সারা দুনিয়াতেই আছে কিন্তু সারা দুনিয়াতেই এটা নিয়ে নানা ধরনের মতভেদ আছে এক একজন এক একভাবে তার মতো জ্ঞান দিয়ে তার যুক্তি দিয়ে ওটাকে বিশ্লেষণ করেন আমাদের এখানে চলবে এটা চলবে এটা আপনি ফিরাতে পারবেন না এটা এককভাবে আপনি যাকে বলেছেন হয়তো উনাকে আবার আরেকজন মনে করেন যে না উনি ঠিক বলছেন না মতবিরোধ থাকতে পারে কিন্তু কিন্তু আমার কথাটা অন্য জায়গায় আমার কথাটা হলো এই মতভেদগুলো আপনারা শুনুন আমি সাধারণ যারা দর্শক আছেন আমার তাদেরকে বলছি আপনারা এই মতভেদগুলো শুনুন কোনো সমস্যা নাই কিন্তু এই মতভেদগুলোর উপর ভিত্তি করে আপনি আরেকজনকে আঘাত করেন না কারণ যিনি বলছেন কয়েকদিন পরে এখন আপনার বিশ্বাস হচ্ছে কয়েকদিন পরে আপনার কাছে হয়তো আরেকটা ব্যাখ্যা আপনার কাছে বেশি গ্রহণযোগ্য মনে হবে এখন যদি আপনি আঘাত করে ফেলেন যখন আপনার অন্য একটা মতামত আপনাকে ভালো লাগবে তখন কিন্তু এই আঘাতটা আপনি আর করতে পারবেন আঘাত তো করেই ফেলেছেন কাজে আমার কথাটা হলো কি আপনারা শোনেন বিভিন্ন আমি শুনেছি আমি একজন লোকে খুবই মানে আমি আমি কিন্তু অনেক ধর্মের সমস্ত ও আসতে শুনি আর কি ইউটিউব হওয়ার কারণে একজন লোকে আমি খুবই পছন্দ করতাম হঠাৎ করে দেখি আরেকজন লোক উনিও ওনাকেও পছন্দ করি উনি এই প্রথমজন সম্পর্কে বললেন ও তো কাফের বলেছিলেন কাফের এখন উনি যখন বললেন উনি তো জ্ঞানী মানুষ উনি তো বুঝেই বলেছেন এখন কাফের প্রতি একজন মুমিন মুসলমানের দায়িত্বটা কী এখন যদি ওই দায়িত্ব পালন করার জন্য আমি ওখানে চলে যাই তাহলে যাকে উনি কাফের বলেছেন সে কাফের ওনার তো কিছু অনুসারী আছে তারা আমার কী দায়িত্ব পালন করবে তারা আমার কি করবে বলেন কাজে আমার কথা সে হলো কি একজনের কথা শুনে আপনি মাঠে নেমে যায়ন না কথাটা মাথায় রাখেন মাথায় রেখে আপনি চিন্তা করেন ভাবেন এটা হলো জরুরি এই ভাবনাটাই আপনার সামনের দিকে অগ্রসর করে নেবেন প্রিয় দর্শক কেবল এটাই না আজকে মাহবুব কমল ভাই যে কথাগুলি বললেন এগুলিও আপনারা ভাবেন আমি বলছি না মাহবুব কামাল ভাই যা বলেছেন সবই সত্য আমার ধারণা মাহবুব কামাল ভাই নিজেও বলবেন না উনি যা বলেছেন সবই সত্য আমি নিশ্চিত ওনার এই লম্বা জীবনে উনি অনেক কিছু এখন বলেন যা নাকি আগে ভুল মনে করতেন এই যে মানুষের মানুষ তো মানুষের চিন্তার কিন্তু পরিবর্তন এভাবেই হয় আমাদের কথা হলো আমরা চিন্তার চর্চাটা করতে থাকি ওনার এই কথা থেকে আমাদের মধ্যে কিছু চিন্তা আসবে আমার আগের চিন্তাটা হয়তো একটু প্রশ্নের মুখে পড়বে এটুকুই জরুর অনেক ধন্যবাদ জানা মাহবুব আমার প্রিয় দর্শক আর কোনো ভূমিকা নয় আর কোনো সমাপ্তি বক্তব্য নয় এখানে শেষ করছি আগামীতে আবার আমরা মিলিত হব আপনারা এই প্রসঙ্গে আপনাদের মতামতগুলো নির্দ্বিধায় মন খুলে লিখুন আমরা সেগুলো জবাব দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ